বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদেরকে অগ্রসর হতে হয়েছে। এ পর্যন্ত আমাদের প্রায় তিনশতর উপরে শিক্ষার্থী রয়েছেন। এখানে আমরা এখনও সব কিছু গুছাই উঠতে পারি নাই। আমরা সার্বক্ষণিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আধুনিক জ্ঞান বিজ্ঞানের শিকার সাথে সাথে বাচ্চাদেরকে ধর্মীয় জ্ঞান ধর্মীয় জ্ঞান বিশেষ করে তাদের নৈতিক শিক্ষা কিভাবে দেয়া যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানটি যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, প্রয়োজনে আপনারা পরামর্শ দেবেন এবং আপনাদের এই এলাকার এই প্রতিষ্ঠানটাকে আরও যাতে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যেতে পারে সে ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। সম্মানিত অভিভাবক অভিভাবক অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে যদি কোনো রকমের ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, আপনারা আমাদেরকে যদি ইঙ্গিত করেন, সংশোধনের সুযোগ আমাদেরকে দেন, তাইলে আমরা উপকৃত হব এবং কৃতার্থ হব। আর আজকে এই যে মোবাইলের অপসংস্কৃতির ব্যাপারে আমাদের ডক্টর শরীফুল স্যার যে বক্তব্য রাখলেন, এটার সাথে যদি আপনারা একমত হন, আমার মনে হয়, আমার বিশ্বাস আপনারা সবাই নিজেদের ছোট বাচ্চাদেরকে নিয়ে এইভাবেই সমস্যার মোকাবেলা করে যাচ্ছেন প্রতিনিয়ত, আমরা যেগুলো নিজেরাও ফেস করতেছি। এ ব্যাপারে যদি এটা থেকে বেরিয়ে আসতে হয়, জাতিকে যদি উদ্ধার করতে হয়, তাইলে আমাদেরকে এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। হুট করে আমরা মোবাইল ব্যবহার থেকে আমরা এটা কমাই দিতে পারবো না, কিন্তু এরপরেও যদি আমরা আন্তরিক হই, আমরা যদি চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আমরা অনেকটা এটা থেকে আমরা উত্তরণ ঘটাতে পারি। আসুন আমরা সবাই এ ব্যাপারে আর একটু সচেতন হই, দেশ এবং জাতি গঠনের ব্যাপারে আমরা সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাই। লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদেরকে নৈতিক মান এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান এর ব্যাপারে যে প্রতিযোগিতা বিশ্বে যেটা চলছে, এ ব্যাপারে যাতে আমাদের বাচ্চাদেরকে আমরা গড়ে তুলতে পারি। আর সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে, যেভাবে মেধা বাইরে পাচার হচ্ছে, আমাদের মেধাবী শিক্ষার্থীরা যেভাবে বাইরে চলে যাচ্ছেন, এটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, আমরা যদি এটা রোধ করতে চাই, তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে এই ঢাকাদক্ষিন জামেয়ার মতো আরও প্রতিযোগিতামূলকভাবে আরও কিছু প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যে সকল প্রতিষ্ঠান উপযুক্ত শিক্ষার্থীদের খোরাক দেওয়া যায়। আমরা উপযুক্ত প্রশিক্ষক, বিশেষ করে শিক্ষক শিক্ষাবৃন্দ বাইরে চলে যাচ্ছে, আমরা ওনাদেরকে আটকাতে পারতেছি না। এ ব্যাপারে আপনাদের চিন্তা চেতনা সাথে আমাদেরকে সম্পৃক্ত করবেন, আমাদেরকে পরামর্শ দেবেন, আপনারা লেখালেখি করতে পারেন এবং এই ব্যাপারে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুদক্ষ পরীক্ষক মণ্ডলী এবং পরিচালনা মণ্ডলী।
এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীকে মেধা মূল্যায়নের মাধ্যমে প্রকৃত মেধাবী হিসেবে গড়ে তোলা হচ্ছে। আজকের এই অষ্টম মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে ঢাকাদক্ষিন জামিয়া ইসলামিয়া পরীক্ষা কেন্দ্রে প্রায় ছাব্বিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে মোট দুইশো বারো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই দুইশো বারো জন ছাত্রছাত্রীর মাধ্যমে অষ্টম পরীক্ষা চলতেছে। আমরা আশা করব আমাদের এই যে ছাব্বিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে, সকল প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নিজ নিজ থেকে মেধাবী যারা রয়েছেন তাদেরকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার জন্য। ইনশাল্লাহ আমরা আশা করব এই দুইশো বারো জন যে ছাত্রছাত্রী তারা সকলেই তাদের সফলতা তাদের পরীক্ষার মাধ্যমে বয়ে আনবে ইনশাআল্লাহ। আর আমরা আশা করব ঢাকাদক্ষিন জামিয়া ইসলামিয়া পক্ষ থেকে।